ফ্রিজের চাহিদা মেটানোর পাশাপাশি ড্রয়িং রুমের সৌন্দর্য এবং আভিজাত্য বাড়িয়ে তোলে এরকম একটা ফ্রিজ। কিন্তু এই ধরনের একটা ব্ল্যাক একটা ফ্রিজ আপনার ড্রয়িংয়ে কিংবা ডাইনিংয়ে যদি থাকে, সেখানে কিন্তু আভিজাত্যটাই আলাদাভাবে ফুটে ওঠে। তো যারা ডাবল ডোরের এই ফ্রিজগুলো নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা। এই ভিডিওতে থাকবে ওয়ালটনের যে double door fridge আছে সেই ফ্রিজের A to Z সুন্দরভাবে আপনাদের সকল আগ্রহের মিটিয়ে দেবেন আমাদের এই রুদ্র বিশ্বাস ভাইয়া। ভাইয়া, আপনাদের এই ফ্রিজ সম্পর্কে আমাদের A to Z তথ্য দিয়ে দিন।
জি, আগে ভিতরের জায়গাটা দেখেন কেমন রয়েছে এটা। জি,
এলইডি দেওয়া উপরে। নর্মালটা কোন পাশে আর ডিপটা কোন পাশে?
আপনার আছে যে বাঁ সাইডের ডিপ, ডান সাইডের নর্মাল।
এটা ডিপ, ওপর থেকে নিচ পর্যন্ত এটা ডিপ, পুরোটাই ডিপ।
জি, পুরোটাই ডিপ।
আমরা তো একটা একটা করে দরজা ওপেন করতে পারবো, তাই না?
জি,
এটা থাকবে, এটা হচ্ছে পুরোটাই নর্মাল। উপরে এলইডি রয়েছে,
ডিপ নর্মাল দুইটাই আপনি এলইডি পাবেন।
দুইটাতেই এলইডি থাকে। এটা কত লিটার?
কোনো বরফ হবে না।
বরফ জমবে না, বরফ জমবে না।
জি,
দুইটা বক্স আছে এখানে ফ্রুটস এবং শাকসবজির জন্য। এটা কত লিটারের?
646 লিটার।
646 লিটার। এটা এখান থেকে কন্ট্রোল করা যাবে, তাই তো?
জি, বাইরে দেখুন।
তাই কন্ট্রোল সিস্টেমটা একটু আমাদের বুঝিয়ে।
আবার এর একটা সুবিধা আছে কি, এটা হচ্ছে আপনি দুই সাইডে নর্মাল করে চালাইতে পারবেন।
দুইটা পুরোটাই নর্মাল করে ফেলা যায়।
হ্যাঁ, পুরোটাই নর্মাল করে চালাইতে পারবেন। আবার এর একটা ফ্যাসিলিটি আছে, আপনার বাইরে থেকে পানি বের হওয়ার একটা সুবিধা আছে।
এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার।
জি,
এটা কত লিটার পানি ধরবে এখানে?
এখানে আপনার 2 লিটার পর্যন্ত পানি ধরতে পারবেন।
2 লিটার পর্যন্ত পানি ধরবে। ফ্রিজের দরজা খোলার প্রয়োজন পড়বে না, আপনারা বাইরে থেকেই কিন্তু পানিটা এখান থেকে নিয়ে নিতে পারবেন। এটা আপনাদেরকে আর কালার আছে ভাইয়া? এটা ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে আছে।
না, এটা আমাদের কাছে ব্ল্যাক কালারটাই হবে শুধু।
বা এটা ওয়ারেন্টি এবং গ্যারান্টি?
এর হচ্ছে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি আছে, 5 বছর সার্ভিসিং, 4 বছর স্পেয়ার পার্টস, 1 বছর হোম সার্ভিস ফ্রি এবং 3 বছর গ্লাস ডোর ওয়ারেন্টি আছে।
ভাইয়া, এটা যদি এখান থেকে আপনাদের নেওয়ার পরে তারপরে দেখা যাচ্ছে অন্য কোথাও যদি কেউ চলে যায়, তারা কি সেখান থেকে ওয়ালটন কর্নার থেকে পাবে সার্ভিস?
হ্যাঁ, অবশ্যই পাবে। আমাদের 64 জেলাতে আমাদের সার্ভিস সেন্টার আছে। শুধু আপনি ওয়ারেন্টি কার্ডের সাথে করে রেখে দিবেন, 12 বছর পর্যন্ত নিশ্চিন্তা থাকবেন।
মানে আমি এই শোরুম থেকে নেওয়ার পরেও আমি যে কোনো জায়গা থেকে সার্ভিস পেতে পারি ওয়ালটনের
জি জি জি, আমাদের অল ডিস্ট্রিক্টে আমাদের সার্ভিস সেন্টার আছে।
যে কোনো জায়গা থেকেই আপনারা সার্ভিসটা পেতে পারেন। আপনারা যেখান থেকেই কেনেন না কেন, আসলে অনেকে এক জায়গা থেকে কেনা হয়, তারপর দেখা যাচ্ছে থাকে না, অন্য জায়গায় চলে যায়। তাদের জন্য আসলে আমি যে উপরের লেভেলটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সুন্দরভাবে। এই হচ্ছে সম্ভব।
এর প্রাইস হচ্ছে আপনার 1,59,990 টাকা।
আর আপনারা কত পার্সেন্ট ডিসকাউন্ট দিতে পারবেন?
এটা নিলে আপনি সর্বোচ্চ 15% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
ওয়ালটনের double door ফ্রিজের কিন্তু আরও দুইটা মডেল আছে, জায়গা স্বল্পতার কারণে ভাইয়ারা এখানে সেটা ডিসপ্লে দিতে পারেনি। আপনারা যারা ঝিনাইদহে আছেন, যদি আপনারা সেগুলো দেখতে চান কিংবা নিতে চান তাহলে কিন্তু অবশ্যই ভাইয়াদের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, তারা আপনাদেরকে দিতে পারবে। আপনাদের জন্য আমি ফোন নাম্বারটা আরও একবার দেখিয়ে দিচ্ছি, ভাইয়াদের অ্যাড্রেসটা। আপনারা যারা ঝিনাইদহের আছেন এখানে আসতে চান তারা কিন্তু আসার আগে ফোন করে আসতে পারেন যদি জায়গাটা না চিনতে পারেন। আর আপনাদের সবার জন্য কিন্তু থাকবে সর্বোচ্চ 15% পর্যন্ত ডিসকাউন্ট।